জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ আপনাদের সামনে চলে এসেছি ভক্তরা, মাতাজিরা, ইউটিউব চ্যানেল krishna Katha sujit naha থেকে যে আবার কিন্তু একটা একাদশী চলে এসছে, যেটা মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী। এই একাদশীর নাম কি? bhaimi ekadashi বা জয়া নামে সারা পৃথিবীতে প্রসিদ্ধ। তাই আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই যে জয়া বা ভৌমি একাদশী, মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীর প্রকৃত ডেট কোনটা, কোন দিন, হ্যাঁ, আমাদের চান্দ্র পঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে কোন দিন, হ্যাঁ, আরও জানতে পারবেন আজকে এই ভিডিওতে যে ভৌমি একাদশী বা জয়া একাদশীর সঠিক মাহাত্ম্য কী, যে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, যুধিষ্ঠির মহারাজকে যে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করিয়েছেন, সেই মাহাত্ম্যটা আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশী যে একটা সর্বপাপ বিনাশকারী একাদশী, হ্যাঁ, এবং কারো বাবা মা যদি কোনো তাদের অজ্ঞাত পাপ কর্মের দ্বারা পিশাচজনিত নরকে থেকে থাকে, হ্যাঁ, বা পিশাচজনিত হয়ে এই মর্তেই ঘোরাফেরা করে, তাহলে এই একাদশী ব্রত ফল প্রদান যদি আপনি আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে পিশাচজনিত, হ্যাঁ, যোনি থেকে আপনার পূর্বপুরুষরা অবশ্যই তৎক্ষণাৎ মুক্তি লাভ করে স্বর্গে গমন করবে। এত সুন্দর একটা একাদশী। তাই এই একটা একাদশী নিয়ে খুব বিভ্রান্তিকর যে একাদশীটা কবে, 19শে ফেব্রুয়ারি না 20 ফেব্রুয়ারি। আজকে দেখবেন যে 14ই ফেব্রুয়ারি যে সরস্বতী পূজার দিন, সেদিন কিন্তু ফাল্গুন মাস পড়ে যাচ্ছে। তাই আমাকে অনেকে প্রশ্ন করছে যে ফাল্গুন মাস পড়ে যাচ্ছে বাংলা ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকাতে, কিন্তু প্রভু আপনারা এই ভৌমি বা জয়া একাদশীকে কি করে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী বলেন? দেখুন, আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বা সনাতন ধর্মের যে সমস্ত নিয়মকানুন, আমরা রীতিনীতি, শাস্ত্র সিদ্ধান্ত হয়, সেটা চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়। তাই ভক্তরা, মাতাজিরা, চান্দ্র পঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সিদ্ধান্ত হয়েছে যে আগামী 20 ফেব্রুয়ারি মঙ্গলবার সারা পৃথিবীতে এই ভৌমি একাদশী বা jaya ekadashi উদযাপন হবে।
এটা 19 তারিখ কি হয়েছে, সোমবার। হ্যাঁ, একাদশী তিথি লাগছে আপনার 19 তারিখ সোমবার সকাল 8টা 49 মিনিটে। যেহেতু এটা দশমী বিদ্যায় লেগে গেছে, তাই সেদিন একাদশী করা খুব অপরাধ। কারণ সেটা যদি ব্রাহ্ম মুহূর্তে টাচ পেত এই একাদশীটা 19 তারিখ, তাহলে আমরা সবাই এই ভৌমি বা jaya ekadashi 19 তারিখে আমরা পালন করতাম। যেহেতু দশমী বিদ্যা হয়ে গেছে, তাই শাস্ত্রে আছে যে একাদশী দশমী বিদ্যা টাচ কালে সে একাদশী পালন করা মানে পুণ্যের চেয়ে বেশি পাপ অর্জন করতে হয়। তাই সাধু সাবধান ভক্তরা, মাতাজিরা, আপনারা বাংলা পঞ্জিকা বা বাংলা ক্যালেন্ডারের অনুপাতে একাদশী করবেন না। সবসময় ইস্কনের ক্যালেন্ডার বা ইস্কনের যে একটা পঞ্জিকা আছে, চান্দ্র পঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে, হ্যাঁ, সেটা কি হয়েছে যে পরের দিন সোমবার যে 8টা 49-এ একাদশী তিথি লাগছে, পরের দিন মঙ্গলবার সেটা শেষ হচ্ছে 9টা 55 মিনিটে। তাই 9টা 55 যেহেতু দ্বাদশীতে পেয়ে গেছে, তাই দ্বাদশীতে যেই একাদশী তিথি টাচ পায় সেই একাদশী পালন করা সবচেয়ে খুব ভালো। তাই ভক্তরা, মাতাজিরা, 19 তারিখ একাদশী পালন কেউ করবেন না ভুলেও, তাহলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর সন্তুষ্টি পাবেন না, হ্যাঁ, বিপরীতে আপনাদের পাপ হবে। তাই আসুন যে আগামী 20 তারিখ, হ্যাঁ, এই ভৌমি বা jaya ekadashi মঙ্গলবার নিষ্ঠার সাথে সবাই পালন করুন এবং আপনারা পরের দিন অবশ্যই পারনা নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন। সেটা নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসছি। আজ একাদশীর যে মাহাত্ম্য এবং আপনি এই bhaimi ekadashi নিষ্ঠার সাথে পালন করলে আপনার সর্বপাপ বিনাশকারী সকল তীর্থের ফল এবং সকল যে দান করবেন সে দানের ফল একটা একাদশীতেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে অর্জন করতে পারবেন। তাই অনেকে বলে থাকেন যে বছরে এই bhaimi ekadashi পালন করলেই হয়। না ভক্তরা, মাতাজিরা, প্রত্যেক মাসে কিন্তু দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। তাই আপনারা কেউ ভাববেন না যে বছরে ওই bhaimi ekadashi করব, ওই একাদশী করব, এই একাদশী করব, তাহলেই হয়ে যাবে। না, সমস্ত একাদশী ব্রত পালন করবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই প্রত্যেকটা মাহাত্ম্যতে বর্ণিত করেছেন যে রাজন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। মানুষ আমাকে বিভিন্ন ধূপ ধাপে স্তব স্তুতিতে প্রার্থনা করে যতটা না আমি খুশি হই, কেউ যদি একাদশী নিষ্ঠার সাথে ব্রত পালন করে সে আমার সবচেয়ে প্রিয় হয়। কে বলেছে এটা? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে প্রত্যেকটা একাদশী মাহাত্ম্যতে সেটা বর্ণনা করেছেন। আর এই একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে আছে, হ্যাঁ, এবং গরুড় পুরাণে আছে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে এই একাদশীর নাম ভৌমি হলো, আবার jaya ekadashi কেন হলো?
হ্যাঁ, jaya ekadashi হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে এটা উল্লেখ আছে। এটা কল্পনান্তরে হয়। কি হয়? সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে ব্রহ্মার এই চেঞ্জের জন্য হ্যাঁ বিভিন্ন একাদশীর নাম পরিবর্তন হয়। আর গরুড় পুরাণে যে আরেকটা পুরাণ আছে সেটাতে এই জয়া নামে খ্যাত এই একাদশীটা। তাই আপনি যে নামেই এই একাদশীকে বলুন না কেন, ভৌমি বলুন আর জয়া বলুন, একই ফল হবে আপনি নিষ্ঠার সাথে পালন করলে। আর একাদশীতে অনেকেই আছে সমাজে বলে থাকে দেখবেন যে যারা সধবা, হ্যাঁ বিবাহিত, তারা একাদশী করবে না, তাদের স্বামীর অমঙ্গল হয়। এটা কিন্তু শাস্ত্র বহির্ভূত একদম একটা কুসংস্কার কথা ভক্তরা মাতাজিরা। শাস্ত্রেই আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। আপনি বোঝ হওয়ার পর থেকে একদম বৃদ্ধ পর্যন্ত যদি শরীর আপনার সুস্থ থাকে তাহলে আপনি শাস্ত্রে আছে নির্জলা একাদশী করতে পারলে ভালো। এবং একাদশী দিন আপনারা কিন্তু দিনে ঘুমাবেন না, রাত্রি জাগরণ করতে পারলে খুবই ভালো এই ভৌমি একাদশীতে। তাই ভক্তরা মাতা যারা, সমাজের কোনো মানুষের বিভ্রান্তিকর প্রশ্নে আপনারা জড়াবেন না। কারণ সবাই যুবক, বাচ্চা, তারপরে বৃদ্ধ, আবাল বনিতা, সবাই সমাজের সব শ্রেণীর মানুষরাই এই একাদশী ব্রত পালন করবেন। আর যারা আমিষ আহার গ্রহণ করেন ভক্তরা মাতাজিরা, তাদের চরণে আমার প্রণতি নিবেদন, আপনারা কিন্তু একাদশীর 3 দিন অবশ্যই কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন। কোন 3 দিন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন। আর একাদশী দিন কিন্তু পঞ্চ রবিশস্য থেকে আপনারা বিরত থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখে নেবেন পঞ্চ রবিশস্য কি, এবং পরবর্তীতে আরও ভিডিও আসছে। আজকে যেহেতু আমরা এই ভৌমি বা জয়া একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব, তাই ভিডিওটা আমরা দীর্ঘায়িত করব না। তাই ভক্তরা মাতাজিরা, এই একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি একটু তাড়াতাড়ি আহার গ্রহণ করে শুয়ে পড়বেন। হ্যাঁ, আর অবশ্যই দন্ত ব্রাশ করবেন, কারণ আপনি আগের দিন যে পঞ্চশস্য আহার গ্রহণ করবেন আপনার দাঁতের ফাঁকে বা কোনায় সেটা লেগে থাকতে পারে, তাহলে কি হবে, পরের দিন কিন্তু আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই আপনার দন্ত ব্রাশ করে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে হ্যাঁ আপনারা স্নান করবেন ব্রাহ্ম মুহূর্তে, মানে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে একাদশী দিন স্নান করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের স্তবস্তুতি করবেন, হ্যাঁ বেশি বেশি হরিনাম জপ করবেন, শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন এবং আশেপাশে যত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এই ভৌমি বা jaya ekadashi ব্রত পালন করতে উৎসাহী করুন। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজেই সন্তুষ্ট করা যায় এই একাদশী ব্রতের মাধ্যমে।
তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই এই যে bhaimi ekadashi, হ্যাঁ, মাহাত্ম্যটা অবশ্যই শ্রবণ করবেন, কারণ এই ভৌমি একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনার অগ্নিষ্টোম যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা একাদশী। তাই আপনার পরিবার সবাই মিলে এই আগামী আসছে 20 ফেব্রুয়ারি সারা পৃথিবীতে প্রায় কয়েকটা কান্ট্রি ছাড়া প্রায় সারা পৃথিবীতেই একই টাইমে ভারত, বাংলাদেশ, হ্যাঁ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সমস্ত দেশেই 20 ফেব্রুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হবে bhaimi ekadashi. আপনারা সবাই নিষ্ঠার সাথে সে একাদশী পালন করবেন। আপনার পূর্বপুরুষকে, হ্যাঁ, পিশাচ যোনি থেকে আপনারা উদ্ধার করতে পারবেন খুব সহজে। আর একাদশী সংকল্প কখন করবেন? আগের দিন আপনি করতে পারেন দশমী দিন রাত্রে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে, বা একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে যখন আপনি জাগাবেন তখন একদম করতি মিনতি জোরে, একদম কাতর স্বরে, হে ভগবান, আমি আজ তোমার bhaimi ekadashi, হ্যাঁ, ব্রত নিষ্ঠার সাথে যাতে পালন করতে পারি, হ্যাঁ, আমি হত দরিদ্র, আমি খুব, হ্যাঁ, অপরাধী, আমি খুব পাপী, হ্যাঁ, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, আমি এই একাদশী ব্রত যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি, হে প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, তুমি আমাকে কৃপা করো। এভাবে একদম কাতর হয়ে যতটা পারবেন বিনয় হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে বসে সংকল্প করবেন। আর পরের দিন অবশ্যই নির্দিষ্ট সময় আপনারা পালনা করবেন। আর একাদশীর দিন আপনারা কিন্তু মিথ্যা কথা, হ্যাঁ, পরস্ত্রী কাতর, সব সমস্ত প্রকার নেশা থেকে আপনারা দূরে থাকবেন। কারণ একাদশী করবেন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য। শাস্ত্রের সমস্ত নিয়ম আপনাকে অবশ্যই মেনে এই ভৌমি বা jaya ekadashi পালন করতে হবে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা আগামী আসছে যে ভৌমি বা jaya ekadashi, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকার মধ্যে যেটা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার, একটাই দিন, নির্দিষ্ট টাইম, আপনারা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন এবং আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভৌমি বা জয়া একাদশীর মাহাত্ম্য, যেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়াছেন। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, এখন আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভৌমি বা জয়া একাদশীর মাহাত্ম্য। মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। কোথায় আছে? এই যে ভৌমি একাদশীর নাম ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। মাঘী, হ্যাঁ, মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী নামে খ্যাত।
শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীর তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পনান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীর নামেই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। হ্যাঁ, এই যে কল্পনান্তরে ব্রহ্মার যে এই পক্ষকাল চেঞ্জ হয়, তখন কি হয় যে আমাদের জ্যৈষ্ঠ মাসের একটা একাদশীর নাম ছিল পাণ্ডবা নির্জলা একাদশী, ভীমসেনী একাদশী, সেটার নামও bhaimi ekadashi. কিন্তু এই যে আসছে 20 তারিখ, 20 ফেব্রুয়ারি 2024-এর, হ্যাঁ, মঙ্গলবার, মাঘ মাসের এই শুক্লপক্ষী একাদশীর নাম হলো ভৈমী বা জয়া নামে খ্যাত। আপনারা সেটাই মাহাত্ম্যে এখন শ্রবণ করুন। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী সর্বিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশকারী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? বলছে যে যুধিষ্ঠির মহারাজ, আপনি নিষ্ঠার সাথে এখন শ্রবণ করুন। এই একাদশী কি মুক্তি প্রদায়িনী, সর্বপাপ বিনাশকারিণী, সমস্ত ফল দান লাভ হবে এই একাদশী থেকে। এই একাদশী কেউ নিষ্ঠার সাথে প্রাত আপনারা পালন করতে পারলে কেউ প্রেত যোগে প্রাপ্ত হবেন না, মানে পিশাচ যোগে কাউকে যেতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজেই আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্ববরেরাও সেখানে উপস্থিত ছিলেন। কি হয়েছে, একবার দেবরাজ ইন্দ্র স্বর্গ খুব সুন্দর করে পরিচালনা করছিল এবং সেখানে দেবদেবীরা খুব ভালোভাবেই দিন যাপন করছিল। তাই একদিন কি করলো দেবরাজ ইন্দ্র সমস্ত অপ্সরাদেরকে ডেকে এবং গন্ধর্বকে ডেকে, যারা গীত স্বর্গে গান করে গন্ধর্ব, আর অপ্সরা হলো খুব সুন্দরী, তাদের দ্বারা সমস্ত দেবদেবীরা যারা স্বর্গে যায় মৃত্যুর পরে ভালো কর্ম করে তাদের দ্বারা পূজিত হয়, সোমরস পান করে। তাই তাদেরকে সবাইকে একসাথে করেছে। একসাথে করে দেবরাজ ইন্দ্র বলছে, তোমরা নৃত্য করো এবং গান পরিবেশন করো। আর সেখানে প্রধান প্রধান গন্ধর্বরা উপস্থিত হয়েছিলেন।
চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবতীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। কে কে ছিল? মাল্যবান এবং পুষ্পবতী দুজন যুবতী ছিল সেখানে। তারা কি করছিল? এই যে গানের অনুষ্ঠানে, নৃত্যের অনুষ্ঠানে অংশগ্রহণ করে সুযোগ পেয়েছিল, যেহেতু স্বর্গে থাকে, হ্যাঁ, দেবদেবীর ছেলে মেয়ে, তাই তারা দুজন দুজনকে কটাক্ষ করছিল, দুজন দুজনের সাথে একটা ভাবের আদান প্রদান করছিল। সেটা দেবরাজের চোখে আবার পড়েছে। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। কি করলো? এই যে চিন্তাবতী এবং মাল্যবান দুজনে কি হলো, ইন্দ্রকে খুশি করার জন্য সেখানে উপস্থিত হয়েছিল, নাচ করার জন্য, নৃত্য করার জন্য। কিন্তু সেখানে গিয়ে কি হয়েছে, দুজন দুজনের প্রতি এত আকৃষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আকৃষ্ট হওয়ার ফলে কি হয়েছে, দেবরাজ ইন্দ্র সেটা দেখতে পেয়েছে এবং সেখানে কি হয়েছিল, একটা নৃত্য অনুষ্ঠান, হ্যাঁ, একটু বিঘ্ন ঘটছিল। আপনারা দেখবেন আমরাও যখন কোনো একটা অনুষ্ঠানের আয়োজন করি, তো সেখানে যদি কোনো একটা অঘটন ঘটায় কেউ, বা অনুষ্ঠান ছাড়া অন্য কোনো, হ্যাঁ, একটা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অসামাজিক কাজ হয়, তখন কি হয়, অনুষ্ঠানটাই বানচাল হয়ে যায়। তাই সেটাই এখানে তারাও সেইভাবেই আস্তে আস্তে অনুষ্ঠানটা মানে ঠিক মতো চালাতে পারছিল না। তাদের এরকম তাল মাল ভাব ভঙ্গি দেখে তারা যে পরস্পরের কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে গিয়ে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। এই যে মাল্যবান ও চিন্তামণি, এই যে দুজন, হ্যাঁ, দুজনে কি হয়েছে, পরস্পরের সাথে যে চোখের বিনিময়, হ্যাঁ, আদান প্রদান, তারা কামার্ত হয়ে গেছে, কামনা বাসনা জেগে গেছে তাদের মধ্যে একটা, হ্যাঁ, দৈহিক কামনা। এটা দেবরাজ ইন্দ্র ভালোভাবে নেয়নি। তারপর বলেছে যে তোমরা আমার আইন লঙ্ঘন করেছ, তাই আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, ধিক মোরো, তোমরা, হ্যাঁ, মরতে যাও, পিশাচ জনিতে যাও, সেখানে গিয়ে নিজ এই যে দুষ্কর্ম করেছ তার শাস্তি তোমরা ভোগ করো। দেবরাজ ইন্দ্র তাদেরকে অভিশাপ দিয়েছে।
ইন্দ্রের অভিশাপে ওরা দুজনে দুঃখিত মনে হিমালয়ের পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় প্রচণ্ড শীত কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে দিন যাপন করতে লাগলো। হরিবল হরিবল। তারপরে কি করেছে, এই যে ইন্দ্র দুজনকে অভিশাপ দিয়েছে, অভিশাপের পরে তারা কি করেছে, হিমালয় পর্বতে বিচরণ করছে। আর ভক্তরা মাতাজিরা আপনারা তো জানেন হিমালয় পর্বতে কত ঠান্ডা, শীত, হ্যাঁ, তাদের বস্ত্রও নেই সেরকমভাবে ঠান্ডার পড়বে যে, কারণ অভিশাপ দেওয়ার সাথে সাথে তারা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে মর্তে চলে আসতে হয়েছে। তাই হিমালয় পর্বতে বিচরণ করছে পিশাচ জনিতে, হ্যাঁ, তারা শীতে একদম কাতর হয়ে আসছে, অতি কষ্টে দিন যাপন করছে তারা সেখানে। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে, অতএব এখন থেকে আর কোনো রকম পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। হরিবল হরিবল। কি বলেছে পিশাচ, হ্যাঁ, মাল্যবান, আর তার পিশাচিনীকে বলল যে আমরা এই স্বর্গের নিত্যানুষ্ঠানে সামান্য মাত্র পাপ করিনি, তাতেই আমরা নরক যন্ত্রণা ভোগ করছি। দেখুন, একটু সামান্য পাপ করেছে, তাই দেবরাজ ইন্দ্র তাদেরকে অভিশাপ দিয়েছে, পিশাচ জনিতে চলে এসছে। তাই ভক্তরা মাতারা আমরাও সাবধানে থাকবো যে আমরা যাতে আমাদের দ্বারা কারো একটু পাপ, হ্যাঁ, না হয়, বা ভগবান শ্রীকৃষ্ণ বা শুদ্ধ ভক্ত বৈষ্ণবের চরণে আমরা কখনো পাপ না করি। সবাই আমাদেরকে সাবধানে থাকতে হবে। তাই তারা কি বলেছে, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে। তারপর বলছে যে আর কখনো জেনে শুনে এমন কাজ করব না যে কাজটা আমাদের পাপ কর্ম হবে। তাই এই অবস্থায় কি হচ্ছে, এই যে হিমালয় পর্বতে একদম শীতে প্রায় মৃত অবস্থায়, মানে মানুষ মারা যাওয়ার আগে যেরকম একটা নিস্তেজ হয়ে যায়, না শক্তি থাকে, না কর্মক্ষমতা থাকে, না চলার কোনো ইয়ে থাকে, হ্যাঁ, এইভাবে সে কোনোরকম এই পিচাস পিচানি দুজনে বসবাস করছিল। মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থম বৃক্ষতলে নিরাহার নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। তারপরে কি করলো, তাদের কোনো জন্মের হয়তো পূর্ব জন্মের পূর্ণ কর্মের ফলে হিমালয়ে পর্বতে যখন তারা দুজন পিচাস পিচাসিনী বসবাস করছিল, তখন মাঘী পূর্ণিমার, হ্যাঁ, শুক্লপক্ষিয়া এই জয়া বা bhaimi ekadashi তিথি এসছে। তাই তারা যেহেতু কোনো খাবার দাবারও কিছু পাচ্ছে না সেখানে, হ্যাঁ, শীতেও কাঁপছিল, তাই অনাহারে নির্জলা থেকে তারা দিন রাত্রি যাপন করলো।
দিনরাত্রি যাপন অতিবাহিত হলো এবং রাতে ঘুমাতেও পারলো না, কারণ এত শীত। আপনারা দেখবেন বেশি শীত পড়লেও ঘুম আসে না যদি আপনার সাথে শীত বস্ত্র না থাকে, আবার বেশি গরম পড়লেও ঘুম আসে না। তাই যেহেতু হিমালয়ে প্রচণ্ড শীত, তারা কি করেছে, দিনে তো কোনো আহার কিছুই করতে পারেনি, রাত্রেও তারা এই ঘুমাতে পারেনি, রাত্রি জাগরণ করেছে। দেখুন ভগবানের শ্রীকৃষ্ণের কি লীলা। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বের রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলো। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পূর্ণ ফলে তাদের পিশাচত্ব দূর হলো? আবার আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি দিল? কি হয়েছে, যেহেতু খুব কষ্টে অনাহারে নির্জলা থেকে সেই দিনটা কেটেছে এবং শীতের জন্য, প্রচণ্ড শীতের জন্য, হ্যাঁ, সেই রাত্রে ঘুমাতেও পারেনি। তাতে কি হলো, এই যে মাঘী শুক্লপক্ষী একাদশী পালন হয়ে গেছে। হরি বল হরি বল। হ্যাঁ, জয়া ভৌমি একাদশী ওদের পালন হয়ে গেছে। তাই এই একাদশী যেহেতু পালন করছে, তাহলে কি হলো, হ্যাঁ, ভগবান বিষ্ণু খুব তাদের প্রতি সুপ্রসন্ন হয়েছে। সুপ্রসন্ন হয়ে তাদেরকে কি করেছে, তাদের আবার পূর্ব শরীর প্রাপ্ত হয়েছে। প্রাপ্ত হওয়ার ফলে কি করলো, দেখেন একটা একাদশী ব্রত পালন করে তারা আবার পূর্বের জায়গায় স্বর্গে গমন করলো। হরি বল হরি বল। তাই এই জন্য বলি ভক্তরা মাতাজিরা, আপনারাও কিন্তু সমস্ত একাদশী ব্রত পালন করবেন, কারণ একাদশী হলো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই যুধিষ্ঠির মহারাজকে প্রত্যেকটা একাদশীতে বলেছেন। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা কেউ ভাববেন না যে আমি ওই ভৌমি একাদশী করব, হ্যাঁ, নির্জলা থেকে রাত্রি জাগরণ করলে বছরে একটাই করব, তাহলে কিন্তু হবে না। একটা একাদশী করে যে আপনি ফল লাভ করবেন, আর যদি বাকি একাদশীগুলো না করেন, তাহলে এই ফল কিন্তু আপনার কাছে গচ্ছিত থাকবে না, এটা তৎক্ষণাৎ হারিয়ে যাবে। তাই একাদশী কেউ মিস করবেন না, শত কষ্ট হোক আপনারা একাদশীটা ধরে রাখবেন। তারপরে কি করলো, যেহেতু বিষ্ণু তাদের প্রতি সুপ্রসন্ন হলো, তাদের সমস্ত পাপ ক্ষমা করে তারা আবার স্বর্গে গমন করলো। আর যেহেতু এই মাল্যবান এবং এই দুজনকে দেখে, পিশাচ পিশাচিনীকে দেখে, হ্যাঁ, আশ্চর্য হয়ে গেছে দেবরাজ ইন্দ্র, যে কি ব্যাপার, তোমরা পিশাচত্ব জনিতে ছিলে, কি করে স্বর্গে গমন করলে, কে আমার এই অভিশাপ থেকে তোমাদেরকে মুক্তি দিল? তখন বলছে, মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ, তারাও আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো।
তখন মাল্যবান বলছে যে হে প্রভু, আমি এই jaya ekadashi নিষ্ঠার সাথে পালন করার ফলে ভগবান বাসুদেবের কৃপায় আমরা আবার স্বর্গে গমন করেছি। তখন ইন্দ্র বলল, ঠিক আছে, তোমরা দুজন আবার এখন অমৃত পান করে স্বর্গেই বসবাস করতে থাকো। এবং এই একাদশী দেবরাজ ইন্দ্র বলেছে, দেখুন, যে এই একাদশী কেউ যদি নিষ্ঠার সাথে পালন করে তাহলে সেই শুদ্ধ ভক্ত দেবতাদের পূজ্য হয়। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা ভৌমি বা jaya ekadashi, যেটা আসছে 20 ফেব্রুয়ারি 2024-এর মঙ্গলবার, ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। আমরা শাস্ত্রে যেগুলো সিদ্ধান্ত এবং রীতিনীতি দিয়ে দিয়েছি আপনাদের। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্ম হত্যাকারী জনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়, সমস্ত যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দা অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই jaya ekadashi ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে মহারাজ, এই ব্রত ভৌমি বা jaya ekadashi যারা নিষ্ঠার সাথে পালন করবে তারা কি হবে? আমৃত্যু বৈকুণ্ঠে গমন করবে। মৃত্যুর পরে আপনি ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অপ্রাকৃত লীলায় সবসময় ব্যস্ত থাকেন সেখানে আপনি গমন করতে পারবেন এবং সমস্ত তীর্থের ফল আপনার লাভ হবে। হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আপনি যে তীর্থ ঘুরবেন, যে ফল সঞ্চয় করবেন, এই একটা একাদশী ব্রত আপনি নিষ্ঠার সাথে পালন করলে আপনি সেই ফল সঞ্চয় করতে পারবেন। এই ভৌমি বা jaya ekadashi আপনি নিষ্ঠার সাথে পালন করলে ব্রহ্মহত্যা জনিত যদি পাপ কেউ করে থাকি আমরা, সেটার থেকে ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ আমাদেরকে মুক্তি দেবে। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা কেউ যদি নিষ্ঠার সাথে শ্রবণ করে তাহলে কি হবে? তার অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হবে, যেটা সবচেয়ে ব্যয়বহুল যজ্ঞ। বেদে যজ্ঞের বিধান দেওয়া আছে, কিন্তু আমরা কলিযুগে সবচেয়ে সহজ যজ্ঞ হলো হরিনাম সংকীর্তন। তাই এই যজ্ঞের ফল আমাদের অগ্নিষ্টম যজ্ঞের ফল সঞ্চয় হবে এবং অনন্তকাল মহানন্দে বৈকুণ্ঠে আমরা বসবাস করতে পারবো এই ভৌমি বা যজ্ঞ, এই jaya ekadashi নিষ্ঠার সাথে পালন করলে। সমস্ত প্রকার যজ্ঞ ও তীর্থের ফল আপনা হতেই আপনার অপ্রাকৃত জগতে যাওয়ার যে ভাণ্ডার আছে সেখানে সঞ্চিত হবে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা আগামী যে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার 2024 জয়া বা ভৌমি একাদশী, যেই নামেই আপনারা ভাবেন সেটা নিষ্ঠার সাথে সবাই পালন করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।